ওই দিকটা পুরোপুরি জমজমাট। আজকে প্রথম দিন হিসাবে মোটামুটি ভালো হাট জমছে। তো আমরা দুইটা একটা কবুতর দেখাবো মনের মতো যে যদি হয় কোনো কবুতর। হ্যালো ভাই, এক্সকিউজ মি, এখানকার লোক কে ভাই? হ্যালো ভাই, একটু খাকি কবুতরটা একটু দেখাবেন? জি জি জি, খাকি।
করবে। এটা একটা মাদি কবুতর আমজাদ ভাই কিনলো 1500 টাকা দিয়ে, ঠিক আছে? এই হাটে মিরপুর বড় বাজার হাট থেকে সর্বপ্রথম কবুতর কেনা এটা আজকের এই হাটে। বেজি কবুতর মাদি, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আর আপনাদের যদি আমাদের এলাকার কোনো লোক এই কবুতর বা কোনো কিছু আপনাদের ক্ষতির চেষ্টা করে বা মালামাল নিয়ে যাওয়ার চেষ্টা করে, আমাদের জানাবেন, আমরা এটাকে আপনাদের ভর্তুকি দেব এবং আমরা সর্বত্রভাবে আপনাদের সাহায্য সহযোগিতা করব। আপনারা নির্দ্বিধায় ব্যবসা করবেন, এখানে কোনো চান্দাবাজি নাই, চান্দাবাজি আমরা প্রশ্রয় দিব না। আমরা বাজার কমিটি স্ট্রংভাবে আপনাদের আমরা সর্বাত্মক সহযোগিতা করব।
আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে সাপ্তাহিক বৃহস্পতিবার, এই বৃহস্পতিবারের প্রতি বাংলাদেশের মোটামুটি অনেক জায়গায় হাট, আপনারা জানেন। তো একটা নতুন হাট উদ্বোধন হয়েছে, অবশ্য এটা নতুন না, এই হাটটার বয়স অনেক। আমরা আমার পাশে মামা আছে, ওনার সাথে বিস্তারিত আলাপ আলোচনা আমরা আপনাদের শেয়ার করবো ইনশাল্লাহ। এর আগে আমি বলে রাখি, যারা আমার এই ভিডিও দেখেন তাদের সকলকে আমি অনুরোধ করব এই হাটটা অ্যাটেন্ড করার। আমরা এই হাটের ফুল ডিটেলস মামার কাছ থেকে শুনবো। মামা তো বলেন, আপনি যতটুকু জানেন আপনি ততটুকুই বলেন আপনার জানা মতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার জানা মতে এই হাটটা দীর্ঘ শত বছরের ঐতিহ্যবাহী একটা হাট, মিরপুর বড় বাজার হাট। এটাকে আগে সিদ্ধি বাজার হাটে পরিচিত ছিল। এই হাটটা যে কারণে হোক মাঝে প্রায় আজকে 23 বছর পর এই হাটটা আবার শুরু হলো। আর এই হাটের ঐতিহ্য তো অনেক কিছুই আছে। আসুক সবাই আসেন আপনার আগে। আর দীর্ঘ 23 বছর পরে হাটটা যেহেতু শুরু হয়েছে, শুরু থেকে হয়তো আমাদের একটু পরিশ্রম হবে। আর যে কোনো বিষয়ে আমাদের মিরপুর বড় বাজার ব্যবসায়ী সমিতি, আমরা কমিটি আছি বড় বাজারে, যত ধরনের সুযোগ সুবিধা আছে এখানে সমস্ত কিছু দেওয়া হবে। আপনারা আগে আসেন, আইসা একবার অবজারভেশন করেন, ঘুরেন, বাকিটাই।
আপনি কিছু বলেন।
আসলে আমাদের এই যে মিরপুর বড় বাজার ঐতিহ্যবাহী যে হাটটা, এটা শত বছর পুরনো একটা হাট। একটা বাজারে কি দরকার সেটাই আপনি এই বাজারে পাবেন। একটা সময়ে আপনার পুরো হোল মিরপুর বলেন, সাভার বলেন, আপনার ঢাকার মানুষ বলেন, এখানে সবাই এসে বাজার সদাই করতো। এর একমাত্র কারণ এখানে এমন কিছু নাই যে পাওয়া যায় না। বর্তমান সময়ের প্রেক্ষিতে যদি বলি, আমাদের বড় বাজার এখন ঐতিহ্য যেগুলো আছে, যেরকম নুন ছাপেটি, লাল ধানের মুড়ি, আপনার স্বর্ণালঙ্কারের যে দোকানগুলো, এখনও সেগুলো কিন্তু রয়ে গেছে। কিন্তু কালক্রমের ভিত্তিতে মানুষের কিছু পরিচালনার ভিত্তিতে আমাদের বাজারটা বিগত দিনগুলোর কারণে নষ্ট হয়ে গেছে। তো সেই নষ্ট বাজারটা আমরা আবার সুন্দর করে গড়ে তুলবো। এখন বাজার যে কমিটি হয়েছে, কমিটিগুলি খুব স্ট্রং, সবাই খুব ভালো মনের মানুষ। তো তাদের সদিচ্ছায় এই বাজারটা আবার চালু হইতেছে। কোনো রকম খাজনা নাই, খাজনা মুক্ত। আপনার সব কিছুর সুব্যবস্থা আছে, নামাজ পড়ার জায়গা বলেন, খাবার দাবারের জায়গা বলেন, আপনার এই শৌচাগার বলেন, সব কিছুর ভালো ব্যবস্থা আছে। বাজার কমিটি যেহেতু স্ট্রং, তার মানে এটা ভালোই কিছু হবে। তো আপনি চাই বিশেষ করে যারা পশু পাখির ব্যবসা করেন, তাদের আমি সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি, তারা যেন আমাদের এখানে আসেন। তাদের যাবতীয় যত শর্তাবলী আছে আমরা সবগুলি করার চেষ্টা করব, যেন আমাদের বাজারটা যেন খুব সুন্দরভাবে হয়।
অসংখ্য ধন্যবাদ আমজাদ ভাইকে। তো আমরা ভিডিওটা আর লং করতেছি না, আমরা এখন কিছু কবুতর দেখাবো আর বাজারে যারা কমিটি আছে তাদের কিছু বক্তব্য শেয়ার করব। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। এই হাটের উদ্বোধনীয় সর্বপ্রথম কবুতর কিনলেন আমাদের আমজাদ ভাই। আমজাদ ভাই কোন কবুতরটা কিনছেন একটু দেখান আগে।
কবুতর বের করে।
একটা মাদি কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, কবুতরটা ভাই দেখো, ভাই একটু হাতে ধরেন।
দেখান দেখান। আসসালামু আলাইকুম।
আমাদের এলাকার সবচাইতে গুণী কবুতর বাজ বড় ভাই,
আপনার নামটা কি বলেন?
আমার নাম মোহাম্মদ হেলাল।
হেলাল, হেলাল সাহেব।
হ্যাঁ হেলাল ভাই, সবাই হেলু ভাই নামে চিনে।
হ্যাঁ,
কবুতরের জহুরি, যার কথা হলো আমার দেখা আমাদের ঢাকার মধ্যে আমাদের মিরপুরের মানে জগৎ বিখ্যাত লোক কবুতরের জহুরি।
ভাই এই কবুতরটা কত দিয়ে কিনলেন আপনি?
কবুতর 1500 টাকা দিয়ে কিনছি আমি।
1500 টাকা দিয়ে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাদি কবুতর না? ফিমেল বার্ড। আচ্ছা, কবুতর একটু দেখাই, তারপর আমরা উদ্বোধনীয় একটা ম্যাচ আছে সেটা শুরু করবো। এটা একটা মাদি কবুতর আমজাদ ভাই কিনলো 1500 টাকা দিয়ে, ঠিক আছে? এই হাটে মিরপুর বড় বাজার হাট থেকে সর্বপ্রথম কবুতর কেনা এটা আজকের এই হাটে। বেজি কবুতর মাদি, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো এই মুহূর্তে আমরা উদ্বোধনীয় কবুতর ছাড়তেছি। রেডি, 1 2 3। এ হলো উদ্বোধন মিরপুর বড় বাজার হাট। ঠিক আছে, thank you.
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমাদের মিরপুরের ঐতিহ্যবাহী যে কবুতরের হাটটা আজকে আমাদের উদ্বোধন হলো। তো আমাদের এলাকার বড় বাজারের যে কর্তৃপক্ষ আছে, বাজার কর্তৃপক্ষ, ওনাদের জন্য এই হাটটা আজকে সুফলভাবে সম্পন্ন হয়েছে। আর আমাদের মিরপুরের যত ভাই ব্রাদার আছে, বিশেষ করে যারা কবুতর বলে, আর মিরপুরের আপনার নদীর ওপারের, আপনার এই আমিন বাজারের, এই মিরপুর একের যারা কবুতর ভালোবাসে তারা সবাই এখানে উপস্থিত হয়েছে। তো এই জন্য আমি মিরপুর বড় বাজার বাজার কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর একটা আয়োজন করার জন্য। তো এখানে যতটুকু দেখলাম মোটামুটি মিরপুরে সবাই আসছে, নদীর ওপারে আমিন বাজারে সবাই আসছে। তো খুব সুশৃঙ্খলভাবে কবুতর বেচা কেনা হইতেছে। আর এখানে খুব ভালো একটা পরিবেশ হইতেছে। আপনার এখানে খাওয়া দাওয়ার, আপনার পরিবহন সুব্যবস্থা, এমনকি ওয়াশরুমের ভালো একটা সুব্যবস্থা আছে। তো এই জন্য সবাইকে আমন্ত্রণ আমার পক্ষ থেকে এবং বাবাজার কমিটির পক্ষ থেকে। আর সবচেয়ে বড় কথা হলো যাবতীয় সব সুযোগ সুবিধার এখানে ব্যবস্থা আছে। আর হলো আপনার কোনো খাজনা টাজনা কিচ্ছু নাই এখানে, একদম সম্পূর্ণ ফ্রি। আর এই জন্য হলো হ্যাঁ খাজনা মুক্ত। আমাদের বাজার কমিটি অনেক ভালো সুব্যবস্থা করতেছে আমাদের জন্য, যেন হাটটা আমরা ঐতিহ্যবাহী যে আমাদের মিরপুরের বড় বাজার কবুতর হাটটা যেন এটা হলো আমাদের জন্মের আগে থেকে আমরা দেখে আসছি হাটটা, কি কোনো একটা কারণে এটা নষ্ট হয়ে গেছিলো, তো এখন আবার এটা চালু হয়েছে। তো সবাই দোয়া করবেন, সবাই আসবেন এখানে আমাদের হাটে। এখন আমি বাজার কমিটির সভাপতি
সেক্রেটারি
সেক্রেটারি
মোহাম্মদ সাজ্জাদ হোসেন।
মোহাম্মদ সাজ্জাদ হোসেন ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম, আমি মিরপুর বড় বাজার ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতির সেক্রেটারি।
বাবা
আমরা অনেক দিনের ইচ্ছা ছিল আমাদের এখানে একটা কবুতরের হাট বসাবো। আশা করি আল্লাহর রহমতে এই সময় আজকের দিনে এটা আমরা সফল করতে পেরেছি। আপনাদের সবার কাছে আমার কামনা হচ্ছে আপনারা সবাই আসবেন, যারা কবুতর প্রেমী আছেন, আমাদের বড় বাজারের আশেপাশে যারা আছেন তারা সবাই আসবেন। আমাদের এই বড় বাজারের এই ঐতিহ্যবাহী বাজারের কবুতরের হাটটাকে আমরা সাফল্যমণ্ডিত করতে চাই এবং আপনাদের সহযোগিতা পেলে আমরা আপনাদের সমস্ত প্রকার সুযোগ সুবিধা দিয়ে আপনাদের এই হাটে আমরা সাহায্য করব। আমরা কমিটির পক্ষ থেকে এই আপনাদের জন্য ওয়াদা রইল। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।
এখন শ্রদ্ধেয় চাচাকে কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই মিরপুর পুরাতন 400 বছর ঐতিহ্যবাহী মিরপুর পুরাতন বাজার, কিন্তু কাগজে কলমে আছে সিদ্ধির হাট। আমরা আজকে যে কবুতর হাটটা উদ্বোধন করতে পেরেছি বাজার কর্তৃপক্ষকে নিয়ে, এলাকার কবুতর প্রেমিক ভাইদেরকে নিয়ে, আমি আশা করব এই বাজারটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য। আর বাজার কর্তৃপক্ষের কাছে আমি অনুরোধ করব, যে কোনো ঝড়ি ঝাপটা আসুক, যে কোনো বিপদের জন্য আমরা সবসময় এই কবুতর ব্যবসায়ীকে আমরা সাহায্য সহযোগিতা করবো এবং ঝাঁপিয়ে পড়বো, কোনো যাতে অসুবিধা না হয় কবুতর ভাইদেরকে। এই বলে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন মিরপুর বড় বাজার একটি ঐতিহ্যবাহী বাজার। এই বাজারটা আমরা মুনতাসির মামুনের, ইতিহাসবিদ মুনতাসির মামুনের তথ্য মধ্যে জানতে পারছি যে এটা 500 বছরের পুরোনো বাজার। এই বাজার আপনারা জানেন, এই মিরপুর বড় বাজার দিয়ে মিরপুরের উৎপত্তি। আপনি ধামালকোট, শেওড়াপাড়া, কচুক্ষেত, বাউনিয়া, ইব্রাহিমপুর, শেওড়াপাড়া, পীরেরবাগ, মণিপুর, বনগাঁও, তারপরে এদিকে মনে করেন ভাকুর্তা টাকুর্তা ধৈরা, সেই মুদাফা, টঙ্গী, এই বিপুল মানুষ বৃহস্পতিবারে এই বাজার আসতো। আমার বছর 73-এর উপরে। আমরা দেখেছি ছোটবেলায় যেখানে মিরপুরে কবুতর মুরগির হাট একটা বিরাট বাজার ছিল। শুধু কবুতরের হাটই না, আলু, তারপরে আপনি যেটা মিষ্টি আলু, গোল আলু, গাব, তারপরে আপনি মনে করেন যে কলা, নারকেল, মানে সর্বস্তরের মাল, নিত্য প্রয়োজনীয় মাল এই হাটে পাওয়া যেত। এমনকি যে ঢাকার মসলিন যে কাপড়ের দোকান এখানে ছিল, পুরাতন বিল্ডিং। আমরা মিরপুর বাজার ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতির পক্ষ থেকে কবুতর ব্যবসায়ী পাইকার যারা আছেন তাদের সর্বাত্মক সহযোগিতা করব। আমাদের এখানে কোনো চাঁদা দিতে হবে না, খাজনা দিতে হবে না, এবং আপনার আমাদের টয়লেটের ব্যবস্থা আছে, পানির ব্যবস্থা আছে, সব কিছু আমরা কমিটির পক্ষ থেকে নিজ দায়িত্ব করব। আমরা চাই আপনারা আজকে আসছেন, আমরা আমাদের অন্তঃস্থল থেকে আপনাদেরকে আমরা প্রাণ ঢালা অভিনন্দন জানাই, ভালোবাসা জানাই এবং আপনাদেরকে আমরা সর্বাত্মক সাহায্য সহযোগিতা করব। আর আপনাদের যদি আমাদের এলাকার কোনো লোক এই কবুতর বা কোনো কিছু আপনাদের ক্ষতির চেষ্টা করে বা মালামাল নিয়ে যাওয়ার চেষ্টা করে, আমাদের জানাবেন, আমরা এটাকে আপনাদের ভর্তুকি দেব এবং আমরা সর্বত্রভাবে আপনাদের সাহায্য সহযোগিতা করব। আপনারা নির্দ্বিধায় ব্যবসা করবেন, এখানে কোনো চান্দাবাজি নাই, চান্দাবাজি আমরা প্রশ্রয় দিব না। আমরা বাজার কমিটি স্ট্রংভাবে আপনাদের আমরা সর্বাত্মক সহযোগিতা করব। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, সকলকে বাজার কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। এখন আপনাদের সামনে বক্তব্য দিবেন আমাদের ছোট ভাই জেম বাবু, যাকে আপনারা সবাই তো চিনেন, বিশিষ্ট কবুতর ব্যবসায়ী এবং কবুতরের মানে আনাচে কানাচে যা আছে এই সম্বন্ধে খাবার উনি বিক্রি করে। আমাদের ছোট ভাই স্নেহের বাবু জেমস বাবু।
সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনারা অনেকক্ষণ বক্তব্য শুনেছেন ও দেখেছেন সেই ঐতিহ্যবাহী বড় বাজারের হাট, যেটা 400 বছরের পুরনো, অনেক পুরনো। আমার দাদারা করেছেন, নানারা করেছেন, এখনো সেই ঐতিহ্যগুলো আছে। কিছু ঐতিহ্য যেমন মেল টিলগুলো এখনো রয়ে গেছে, যারা করতেন বালুচান ব্যাপারী, এখন ওই মেল আছে, পুরাতন মানুষগুলো আছে, কবুতর বাজার আছেন, ওই যে হেলাল বাবু আছেন, ফারুক চাচা আছেন, আমজাদ আছেন, সবাই আছেন এখানে, সবাই আছেন। এবং সবচেয়ে বড় ব্যাপার এটা অনেক পুরনো হাট। আর সবচেয়ে বড় ব্যাপার হলো কমিটিটা খুব স্ট্রং এখন, যে এখানে সবাই আসবেন। বড় বাজার গাবতলী, একদম একদম সিম্পল ঠিকানা, গাবতলী পর্বত সিনেমা হল থেকে এখানে মাত্র হাইটে আসলে 3 মিনিট, রিক্সা আসলে 1 মিনিট, রিক্সা আসলে 1 মিনিট, হাইটে আসলে 3 মিনিট লাগে। গাবতলী পর্বত সিনেমা হল থেকে একদম বড় বাজার, আর যে কেউকে বললেই দেখাই দিবে। এখানে কোনো চাঁদা নাই, কোনো কিছু নাই, একদম উন্মুক্ত এবং সবার জন্য টয়লেটের সুব্যবস্থা আছে। এবং বাজার কমিটিকে অনেক বড় ধন্যবাদ, অনেক পুরনো হাট আবার রিপ্লে আমাদেরকে উপহার দেওয়ার জন্য, কবুতর বাজদেরকে উপহার দেওয়ার জন্য, যারা কবুতর বিক্রি করে তাদেরকে উপহার দেওয়ার জন্য। এই জন্য সব একটা করে হাততালি, সাবাস। আর যারা আছেন আমার কবুতর পাজরা, কবুতর পাকড়া, আনাচে কানাচে অলিতে গলিতে অবশ্যই আসবেন মিরপুর বড় বাজার হাটে। আমি আছি তোমাদের জেমস বাবু, তোমরাই আমার জান আর তোমরাই আমার কবুতর পাগলা। আসবেন বড় বাজার হাটে, উন্মুক্ত, একদম উন্মুক্ত। এবং নুন চাপিটি তো আছেই, আমজাদ আছে, লাল ধানের মুড়ি সব আছে। সেই হাট সেই রকমই আছে এবং কবুতরটা যোগ হয়ে গেছে। আপনারা সবাই আসবেন, কবুতর কেনা বেচা করবেন, শুল্ক মুক্ত, চাঁদা মুক্ত, কোনো ঝামেলা এলে সাথে সাথে কমিটি দেখবে ইনশাআল্লাহ, কেউ ফেরত যেতে পারবে না। সবাই আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। এই কবুতর কেন
সম্মানিত বিশিষ্ট ব্যক্তিবর্গ, ভালো কবুতর বাজ পলাশ ভাই এখন আমাদের সামনে কিছু বলবেন।
আর অল্প কিছু, অল্প কিছু, অল্প কিছু।
আসসালামু আলাইকুম। আমাদের এই ঐতিহ্যবাহী আবার এই পুরান কবুতরের হাটটা শুরু হয়েছে, সবাই আমন্ত্রিত, সবাই আসবেন এখানে। পরে আল্লাহ ভরসা, দেখা যাক কত দূর করতে পারি আমরা। ধন্যবাদ।
সম্মানিত লোক, চালের বড় আড়তদার, উনি এখন আমাদের সামনে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। আমাদের ঐতিহ্যবাহী 200 বছরের পুরাতন মিরপুর বড় বাজার, এখানে কবুতরের হাট ছিল বিগত দিনে, কিছু লোকের জন্য এটা চলে গেছে। আমরা পুনরায় চেষ্টা করছি যে এটা আবার পুনরায় মিলে আগের রূপে ফিরে নিতে। ধন্যবাদ।
আমাদের আমিন বাজার পিজন ক্লাবের বর্তমান সেক্রেটারি, আমার খুব কাছে একজন ভালো কবুতরবাজ, শ্রদ্ধেয় মামা, অনেক ভালো কবুতরবাজ উনি। তো ওনাকে আমি রিকোয়েস্ট করবো কিছু বলার জন্য।
Thank you. আসসালামু আলাইকুম। আমি আমিনবাজার থেকে আসছি। তো আজকে এই মিরপুর বড় বাজার একটা ঐতিহ্যবাহী হাট ছিল আগে। তো আমরা চাচ্ছি যে এই হাটটাকে এবছর এই আজকে নতুন উদ্বোধন করে এটাকে নতুন করে আবার তুলে ধরার জন্য, যাতে আমাদের মিরপুরে যতগুলো হাট আছে সবচেয়ে আমার জানা মতো সবচেয়ে বড় হাট ছিল এটা, যে কোনো কারণে এটা বিলুপ্ত হয়ে গেছে। তো আশা করি ইনশাল্লাহ আজকে থেকে শুরু করে এই হাটটা সবচেয়ে বড় হাটই হবে এবং আমরা ইনশাল্লাহ সবাই এখানে আসবো। আপনারা সবাই আমন্ত্রিত, সবাই আসবেন, সবাই কবুতর নিয়ে আসবেন। এখানে একদম সন্ত্রাস মুক্ত, খাজনা মুক্ত, সবকিছু একদম পরিষ্কার, কোনো ঝামেলা হবে না। আশা করি সবাই এখানে ভালোভাবে কবুতর বিক্রি করতে পারবেন এবং কিনতে পারবেন। এবং যে কোনো ঝামেলা, যে কোনো সৃষ্টি হলে সেখানে এই বাজার কমিটি এটা সংশোধন করবে এবং ভর্তুকি দিবে। যদি কোনো ঝামেলা হয় আপনারা কমিটিতে জানাবেন, তারা সবকিছুই আপনাদের সমাধান করে দিবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
এখন আমি আমার শ্রদ্ধেয় বড় ভাই, মানে উনি কবুতরবাজ বললে ভুল হবে, উনি হলো কবুতর পাগলা, মানে যখন যা মন চায় তখন তাই করে। গড়া পালার দরকার যখন গড়া কিনে অনেক, গ্যাসিল পালাতে চাইলে গ্যাসিল কিনে অনেক। এখন কালদমের পাগল হয়েছে, এখন শুধু কালদম কিনতেছে। তো সানি ভাইকে বলবো কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম। উপস্থিত আমার এলাকার বড় ভাইয়েরা এবং আমার ছোট ভাইয়েরা, আসলে কবুতর হচ্ছে শান্তি, কবুতর হচ্ছে শান্তির পায়রা। কবুতর পাললে মনটা শান্তি পাই। কবুতর ছোটবেলা থেকেই পালি। আমাদের যে এলাকার বড় ভাইরা ছিল, হাজি মনোয়ার হোসেন ডিপজল ভাই, হাজি হানিফ ভাই, হাজি সাত্তার কাকা কুটবাড়ি, এরা সবাই কবুতর পালতো। তো আমরা ছোটবেলায় দেখতাম, এই কবুতরগুলো দেখার পর আমাদের মন খুব সুন্দর ভালো লাগতো। কবুতর হচ্ছে শান্তির পায়রা। তো আমরা আশা করি আমাদের যে এলাকার যে মসজিদ কমিটি আছে এবং যে আমাদের বাজার কমিটি আছে, তারা এই উদ্যোগ নিয়েছে যে আমাদের এই হাটটা অনেক দিনের পুরনো হাট, এই হাটটা বিলুপ্ত হয়ে গিয়েছিল। এখন আবার নতুন করে হাটটা আমরা সবাই মিলে সবার তত্ত্বাবধানে এবং বিশেষ করে আমাদের যে নতুন কমিটি হয়েছে, সভাপতি কামাল আমার বন্ধু, ওর তত্ত্বাবধানে এবং সবার সম্মিলিতভাবে আমরা এটা নতুন করে আবার এটা হাট আরম্ভ করেছি। তো এখানে কোনো খাজনা নেই, কোনো চাঁদাবাজি নেই, আমরা সবাই এখানকার স্থানীয়, এখানে কোনো সমস্যা নাই, বিন্দু মাত্র কোনো সমস্যা নাই। আপনারা সবাই এখানে আসবেন। এখানে আপনারা যুগ্ম সম্পাদক চঞ্চল ও আমাদের সাথে আছে কমিটিতে, আর বিশেষ করে আমার প্রাণপ্রিয় বন্ধু কামাল সভাপতি, যে কোনো সমস্যা এখানে কামাল দেখাশোনা করবে, তার সাথে সবাই দেখাশোনা করবে, আমি নিজেরও আছি। তো কবুতর আপনারা সবাই নিয়ে আসবেন, আমরা এই হাটটাকে সুন্দরভাবে পরিচালনা করবো এবং কোনো বিশৃঙ্খলা সৃষ্টি নেই, কোনো খাজনা নেই, খাজনা মুক্ত বড় বাজার হাট। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার নাম মোর্শেদ আলম চঞ্চল। আমি নতুন কমিটির হচ্ছে জয়েন্ট সেক্রেটারি। তো আমাদের প্রথম টার্গেট ছিল হচ্ছে এই বাজারটাকে আগের অবস্থা নিয়ে আসা। এই বাজারটি হচ্ছে অলমোস্ট প্রায় 400 বছরের পুরনো ঐতিহ্য বাজার, মিরপুর বড় বাজার, সিদ্দির বাজারও বলতো। তো একটা সময় চক বাজারের বাজার হতো আর আমাদের এই বড় বাজারে বাজার হতো, বাজার বসতো। তো এর কারণে আমাদের ইচ্ছে হচ্ছে এই বাজারটাকে আগের মতো করে আবার নতুন করে সবকিছু বসানো। যেমন আমার পরবর্তী ইচ্ছা হচ্ছে দুধের একটা আড়ত বসা, তারপর হচ্ছে কাঠের কিছু জিনিস বিক্রি করা। তো আমরা চেষ্টা করছি। তো নতুন কমিটি হিসেবে আমাদের প্রথম উদ্যোগ হচ্ছে কবুতরের হাট। এখন আজকে হচ্ছে খুব ছোট করে অল্প করে হচ্ছে বসছে। তো পরবর্তীতে এটাকে আরো কিভাবে বড় করা যায়, ব্যাপক আকারে করা যায়, সেটা নিয়ে আমরা কাজ করব। এবং যারা কবুতর বা পাখির ব্যবসা করে তাদেরকে অনুরোধ করব আমাদের এখানে অ্যাটলিস্ট একবার হলেও এসে দেখে যাওয়ার জন্য। আমাদের বাজারে কোনো খাজনা নাই, কোনো কিছু নাই, এবং সবকিছু আমরা চেষ্টা করব যে কিভাবে তাদেরকে আরো সিকিউর করা যায়, তাদের যে সমস্যাগুলো আছে, সারাদিন তারা থাকবে, কি কি প্রবলেম ফেস করবে, সেগুলোকে ওভারকাম করা যায় কিভাবে। আমরা আমাদের তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা সহযোগিতা সবাইকে করব এবং সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই আসবেন, একবার হলেও দেখে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এক কবুতর ব্যবসায়ী ভাই, খুব ভালো মানের মানুষ, তাকে কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে ভাই, এই হাটটা আমারও ছোটবেলার হাট। আমি যখন ছোট, ওই ক্লাস 2-তে পড়ি, উপসর স্কুলে মিরপুর 1-এ, ওই সময় থেকে আমি এই হাটে আসি। আমাদের সিনিয়রদের সাথে, আমাদের বড় ভাইদের সাথে হাইটে আসতাম। এখানে এসে এটা একটা অন্যরকম একটা এলাকা ছিল, মিষ্টি দইয়ের জন্য বিখ্যাত, বিভিন্ন খাবারের জন্য বিখ্যাত ছিল। পাশাপাশি জি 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 জি। আর সবচেয়ে বড় জিনিস হলো এই অঞ্চলে আমাদের অনেক পুরাতন, মানে পুরাতন গোত্রের যে কবুতরগুলা ভালো ফ্লাইং করে, এই কবুতরগুলা আলহামদুলিল্লাহ উঠে। যারা বিভিন্ন জায়গায় পাল্লা খেলতে চান, আপনারা হয়তো জানেন যে আমাদের মিরপুর আমিন বাজার, বৈলাপুর, মিরপুর 1, এই অঞ্চলের কবুতরগুলা কেমন উড়ে, কেমন রেজাল্ট করে সবাই জানেন। এই জন্য আমি সবার কাছে অনুরোধ করব যে এই হাটে আসার জন্য। আর এই হাটটা আসলেই খুব আন্তরিক। আজকে হয়তো আপনি পুরা এরিয়া দেখতেছেন, যারা আসছে সবাই আসলে কবুতর প্রেমী। হ্যাঁ, ওইভাবে আওয়াজ হয় নাই। এখন থেকে ইনশাল্লাহ এখানে হাট হবে প্রতি বৃহস্পতিবার, ঠিক না ভাই? সকাল থেকে দুপুরের পর পর্যন্ত। এখানে সব ব্যবস্থাপনা আছে খাওয়া দাওয়ার। আর এখানে হাট কমিটির সাথে আমার একটা কথা হয়েছে, আমরা যারা দূর দূরান্ত থেকে ব্যাপারী ভাইরা আসি, আপনারা তো খাঁচা নিয়ে আসতে পারেন না, তো আমরা এই ভাইদেরকে বলছি যে চারতলার যে খাঁচাগুলো আছে, এই খাঁচাগুলো আমাদের জন্য কিছু ব্যবস্থা করতে। সব জায়গায় 100 টাকা করে ভাড়া নেয়, আমরা 100 টাকা ভাড়া দিব যে এখানে একটু এই ব্যবস্থাটা করার জন্য, ঠিক আছে না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আসার তৌফিক দান করুন। যে এখানে পাশে মসজিদও আছে, মসজিদটা দেখান, নামাজের সুব্যবস্থা, যারা যারা নামাজ এখন টয়লেট বাথরুম সব দিক দিয়ে ব্যবস্থা আছে, দুপুরে খাবারেরও ভালো ব্যবস্থা আছে। এজন্য আমরা এখানে সবাই আসার জন্য চেষ্টা করি। সবাইকে আমি আমার পক্ষ থেকেও দাওয়াত দিতেছি এই হাটে আসার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে হাট শুরু হয়ে গেছে, প্রচণ্ড মানুষের ভিড়, জ্যাম। এদিকটায় কিছু মানুষ কবুতর নিয়ে আসছে হাটে। হাটটা আজকে প্রথম দিন হিসাবে মোটামুটি ভালোই জমজমাট হয়েছে। আমরা এখান থেকে দুইটা একটা কবুতর আপনাদের দেখানোর চেষ্টা করব। ছোট ভাই, এগুলো কি কালদম জোড়া? কত টাকা দাম চান জোড়াটার? কত? 2500, 2000 আর 500। আচ্ছা, তো কয়টা কবুতর নিয়ে আসছেন? আপনাদের বাসা কোথায়? আপনাদের বাসা কোটবাড়ি, এখান থেকে তো খুব বেশি একটা দূরে না। তো আমরা দেখছি মোটামুটি হাটের আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি। তো দেখা যাক, ওই দিকটা পুরোপুরি জমজমাট। আজকে প্রথম দিন হিসাবে মোটামুটি ভালো হাট জমছে। তো আমরা দুইটা একটা কবুতর দেখাবো মনের মতো যে যদি হয় কোনো কবুতর। হ্যালো ভাই, এক্সকিউজ মি, এ খাতার লোক কে ভাই? হ্যালো ভাই, একটু খাকি কবুতরটা একটু দেখাবেন? জি জি জি, খাকি দেখান একটু কবুতরটা। তো এই খাঁচার মধ্যে খাকি একটা নর কবুতর ভালো লাগলো। আমাদের ভাই ভাই বেড়াদার এলাকারই। ভাইয়া কি অবস্থা, কি খবর তোমার, কেমন আছো? কেমন লাগতেছে আজকে এই হাটের ইয়াটা দেখার পরে? হ্যাঁ, জমতেছে। এটা কি নর কবুতর? এটা কি? ও মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর। কত টাকা দাম ভাই এটার? কত টাকা দাম এটার? বিক্রি হয়ে গেছে? কত? 1000 টাকা। মাশাআল্লাহ, তাই না? মাশাআল্লাহ, 1000 টাকা কবুতরটা বিক্রি হয়েছে। খুব সুন্দর একটা খাকি নর কবুতর, ভেরি বিগ সাইজের একটা কবুতর। তুই কিনছস? আচ্ছা, এই দেখেন আমার বন্ধুই কিনছে এই কবুতরটা 1000 টাকা দিয়ে, খাকি নর কবুতর। ঠিক আছে ভাই, thank you. এদিকে আমরা একটা দেখলাম কবুতর, আরো কিছু কবুতর দেখানোর চেষ্টা করব। খাকি একটা কবুতর, লাল খাকি, খুব সুন্দর। এটা কার কবুতর ভাই? এটা আমাদের আমজাদ ভাই মাদি বাচ্চা কিনছে মনে হয় না?
মাশাআল্লাহ খুব সুন্দর। এটা দেখতেই পাচ্ছেন আপনারা, কবুতরটা খুব কোয়ালিটিফুল। কবুতরের মেন যে তার কাছে যাই। আমজাদ ভাই, এটা কি আপনি কিনছেন? খুব সুন্দর। কত দিয়ে কিনছেন ভাই?
এটা ভাই কিনছিল আমাদের ছোট ভাই আরিফ থেকে, ও আমাকে 1000 টাকা দাম বলে দিয়েছে ভাই ফিক্স, মানে আমার জন্য। ওর নাকি এটা গতকাল 1500 টাকাও দাম উঠছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো কিনছি আমি, ও যা চাইছে তাই ওকে দিছি। কেনার পরে সবাই যে কবুতরটা হাতে দিয়েছে, আমার কাছে যে ছোট ভাই সাইমন এসে বলছে ভাই আমি আপনার 2000 টাকা দেবো, কবুতরটা আমার দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা
কারণ ও এমনিতে চাইলে আমি ওরা দিতাম, কিন্তু ও এখন এসে বলছে ভাই আমি আপনার 2000 টাকা, 1000 টাকার কবুতর এখন 2000 টাকা দাম উঠে গেছে।
আচ্ছা আচ্ছা, আর কি টাকা অফার করছে?
হাটে বাজার ঘুরলেও ভালো কবুতর পাওয়া যায়, যেহেতু সবাই এটা হাতাইতেছে ধরতেছে, তারপরে চিনা নিতে হবে আপনি।
পাওয়া যায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমরা ভাই কি কবুতর আনছেন আজকে? এই যে মাদি একটা, দুইটা কিনলেন খালি?
হ্যাঁ দুইটা কিনছি, হাটের ফার্স্ট কবুতরটাই, মানে আমার খুব ইচ্ছা ছিল যে হাটের ফার্স্ট কবুতরটা আমার কেনার,
আচ্ছা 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 আচ্ছা, আপনি কিনছেন, আপনি প্রথম কবুতরটা কিনছেন।
কবুতরটা আমি কিনছি 1500।
আচ্ছা, তো এদিকে অনেক অনেক খাঁচা দেখতে পারতেছি আমরা। তো প্রচুর কবুতর আসছে, মোটামুটি হাট অনুযায়ী প্রচুর কবুতর আজকে আসছে। আরিফ, দুইটা একটা কবুতর দেখাও ভাই, দুইটা একটা কবুতর দেখাও। ওই সাদা কবুতরটা দেখাও, সাদা কবুতরটা। এটা কি রেড চেকার? বুলবুল নাম কোন কে মিয়া? বাচ্চা না? বাচ্চা। এটা কি কবুতর ভাই? সাদা জিরা গলা। কত টাকা দাম? একবারে 400। নর কবুতর, নরটা একবারে 400 টাকা। দেখেন কত সুন্দর কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। হাটে আজকে উঠছে, খবর পাইবেন সবাই ইনশাল্লাহ আস্তে ধীরে। এই আর কি, দেখেন তো কবুতর মোটামুটি, হ্যাঁ সব চলবো সব। এটা কি বাবু ভাই আনছেন? বাবু ভাই এটা আনছেন? দেবে। এটা কি কবুতর? এটা জিরা গলা নর কবুতর। কত দাম চাও? 350। 350। আর হলো মোট কটা কবুতর নিয়ে আসছো আজকে হাটে ভাই?
কবুতর আনছি আমি 20টার উপরে, অনেকগুলা কবুতর বিক্রি করছি, তাও 4-5টার মতো বিক্রি করছি।
হ্যাঁ, বেচা বিক্রি হয়েছে না? একদম 600। আর নাম্বার পরে কন, আগে কবুতর কন।
এটা হাটের সবচেয়ে রেয়ার কবুতর, কারণ হলো এই কারণেই দেখেন গিরুয়া যখন সবাই বলে গোল্লা কিন্তু এখন কেউ কাছে নাই,
না না না,
ঠিক আছে? খুব সুন্দর গোল্লা, দেখেন এই গোল্লাগুলি জোড়ায় জোড়ায় গোল্লা কবুতর।
অনেক সুন্দর গোল্লা কবুতর দেখেন, খুবই সুন্দর ভাই।
গিরুয়াজ পালে
এগুলো কত টাকা জোড়া ভাই?
এই জোড়াটা কত বড় ভাই?
কত ভাই? 600। খুব সুন্দর, মাত্র 600 টাকা। খুব সুন্দর এক জোড়া গোল্লা কবুতর মাশাআল্লাহ। এখন এইসব গোল্লা খুব কমই দেখা যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তে আপনি এই হাটের কি দায়িত্বে আছেন একটু বলেন।
আমি হাটের এখন সাবেক, আমি দুইবার সেক্রেটারি ছিলাম বড় বাজারের।
জি জি
এটা আমার স্বপ্ন ছিল। এখন আমার ভাইস্তারা নতুন কমিটি এসে এটা পূরণ করছে।
জি,
আমি খুশি, অনেক খুশি। আমার হাট দেখে আমার অনেক খুশি লাগতেছে যে বলার মতো না। ভবিষ্যতে আরো উন্নত হোক, আমি চাই এই কমিটির হাটটা আরো উন্নত হোক। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকেও। আসসালামু আলাইকুম। আপনার নামটা?
সাইদ, মোহাম্মদ সাইদ।
জি ঠিক আছে, thank you. হাটের মধ্যে একটা গররা কবুতর দেখলাম, নর কবুতর গররা, খুব সুন্দর, লাল গিয়ারের, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা কবুতর। এই এসকে শাহিন, এসকে শাহিন, এই এসকে শাহিন, এটার প্রাইস কত? কত টাকা প্রাইস? 1500 টাকা, বেশি না? হ্যাঁ? আচ্ছা, একটা নর কবুতর 1500 টাকা। একটু ওই যাবে খাকি কবুতর একটু দেখি ভাই, হাট জমানের ভিডিও এটা নাকি? খাকি কি নর কবুতর? কত কত চান? দাম চাইতেছেন 1500, বিক্রি করবেন কত হলে ভাই? 1000-1200 হলে দেওয়া হবে নাকি? যাক, অনেক সুন্দর একটা কবুতর খাকি, 1200 টাকা হলে দিয়ে দেবে সে বললো। কি ঝাঁকটা? ঝাঁক কবুতর একটু দেখি ভাই, কষ্ট করে একটু কষ্ট দিবে। হ্যাঁ, এটা কি ঝাঁক মাদি? এটা নর, এটা মাদি। আচ্ছা, এতগুলো ঝাঁক। আচ্ছা দেখি কত টাকা দাম চান ভাই এই ঝাঁক জোড়া? আর এই যে সাতেরটা তিনটা, এই প্যাকেজটা যদি লয় কেউ তাহলে 1800। আচ্ছা ঠিক আছে, দামাদামি করার অপশন আছে অবশ্যই। তো আলহামদুলিল্লাহ আজকে হাট প্রথম দিন হিসেবে মোটামুটি ভালো হাট, জমজমাট। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ, প্রচুর খাঁচা, প্রচুর কবুতর নিয়ে আসা হয়েছে। এখানে কিছু ঘুঘু পাখিও আনা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আজকের জন্য ভিডিওটা আমরা এখানে এন্ড করব, কেননা আমাদের ভিডিওটা মোটামুটি ইতিমধ্যে অনেকটাই আর কি লং হয়ে গেছে। মেন রোডের সাথেই পুরোপুরি হাটটা আপনারা যদি লক্ষ্য করেন, এখানে আছে ইকো পার্ক, ওই হচ্ছে মসজিদ। এটা মেন রোডের সাথে একবারে পাশাপাশি হাটটা বসে। যে কেউ মিরপুর 1 বড় বাজার আসলেই এই হাটের সন্ধান পাবেন। হাটটা বসে প্রতি বৃহস্পতিবার। তো আজকের জন্য এই পর্যন্তই। আমাদের বড় ভাই আমার ফ্রেমে ঢুকে গেল। ভাই কি অবস্থা? আমার ভাইতে দেরি করে ফেলাইছে, কি ঘুমায় আছিলেন? যাক, এই যে লগে আমার বাইস্তারও নিয়ে আইছে, ঠিক আছে। নতুন আগামী দিনের কবুতর পালক হচ্ছে সে, সবাই দোয়া করবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।